এই রান্নাটা আমি করছি বাড়ি থেকে 300 কিলোমিটার দূরে ব্যস্ততম শহরে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এই যে এই রান্নাটা খুবই সাধারণ, কিন্তু এই রান্নার সাথে মিশে আছে অনেক অনেক আবেগ, কারণ এই রান্নাগুলো গ্রাম থেকে উঠে এসেছে। এটা আমার শ্বশুরবাড়ি এলাকার খুবই জনপ্রিয় একটা রান্না। আলু আর ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর এই আলু আর ডিম সিদ্ধ করা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি হয়, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই রান্নাটার সাথে পরিচিত ছিলাম না আগে, বিয়ের আগে অবশ্য। আমাদের এলাকাতে তো এরকম রান্না হতো না, এই কারণে। আর এই রান্নাটা উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটা রান্না। এই রান্নাটা কখন করা হয়? যখন বাড়িতে সবজি টবজি বা কোনো কিছু থাকে না, আলু তো সব সময় স্টক করা থাকতো, তো বাড়িতে এই আলুর ডাল দিয়ে মাছ রান্না করা হতো, তারপরে আবার এই যে ডিম রান্না করা হতো, আবার হচ্ছে এর সাথে কি আলু ঘেটে, তারপরে আলুর ঘাতি বলে এটাকে, আলু ঘেটে তারপরে এর সাথে আরও অন্যান্য উপকরণ দিয়েও রান্না করা হতো। আর এই রান্নাটা প্রথম যখন খেয়েছিলাম তখন ভীষণই ভালো লেগেছিল। আর আরেকটা এই আলুর ডাল দিয়ে আরেকটা জিনিস খেয়েছিলাম, সেটা হলো মূলা দিয়ে আলুর ডাল রান্না। তো এই রান্নাগুলা যখন আমি প্রথম খাই তখন খুব অবাক হয়ে গিয়েছিলাম, জানেন তো। আর এখন আমি ওই এলাকার বধূ বলেই বোধহয় এইগুলো আমার বাড়িতেও প্রায়ই রান্না হয়ে থাকে। আর আমার বাসায় অবশ্য তেমনটাই আলুর ডাল বা আলুর তরকারিগুলো রান্না হয় না, আলুটা খুব কম ব্যবহার হয় আমার বাসায়, কারণ আলুতে তো প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, ভাত খাই আবার তার সাথে আলু, তাহলে ডবল কার্বোহাইড্রেট যাচ্ছে শরীরে। আর আমরা একটু হেলদি, প্রায় সবাই আমার পরিবারের হেলদি, এই কারণে এই আলু জিনিসটাকে অ্যাভয়েড করার খুব চেষ্টা করি। তারপরেও মাঝে মাঝে যখন মন চায় তখন এই রান্নাগুলা, মানে ঐতিহ্যবাহী রান্নাগুলো করার চেষ্টা করি। এইটা তো আমার পরিবারের প্রত্যেকটা সদস্যই পছন্দ করে, কারণ তারা ছোটোবেলা থেকে এই খাবারটা খেয়ে অভ্যস্ত। আমার তেমন পছন্দ না হলেও ওদের পছন্দটাই প্রাধান্য দিয়ে এই রান্নাবান্নাটা করার চেষ্টা করি। আজকে বেশ অনেক দিন পর এই আলুর ডাল রান্না করছি। একদিন এরই মধ্যে একদিন আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম, সেটা আলুটা কেটে। আসল কথা হচ্ছে আমার বাসায় এখন সবজি সংকটে পড়েছে, জানেন তো। আলু আছে বাসায়, এই কারণে আলু দিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের রেসিপি করার চেষ্টা আর কি। তো ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই ডিমগুলোকে একটু বেশ কড়া করে ভেজে রান্না করা হয়, কিন্তু আমি তেমন কড়া করব না। আমি বাবা এত কড়া ভাজার পক্ষে নয়, কারণ হচ্ছে বেশি ভাজলেও খাদ্যগুণ নাকি নষ্ট হয়ে যায়, এই ইয়াতে আমি বিশ্বাসী। এই কারণে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ভেজেছি, একটুকু কড়া করিনি। এবার মশলাগুলো দেওয়ার পালা। পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে হলো হচ্ছে জিরা আর রাঁধুনি বাটা। এই মশলাগুলো দিয়েই এই তরকারিটা রান্না হবে। আরেকটা বিষয় যে এই তরকারিতে একটা তেলানিও ব্যবহার করা হয়, মানে ফোড়ন ব্যবহার করা হয়, ফোড়ন দেওয়া হয়। আমি তো ফোড়ন দিব না, কিন্তু ফোড়ন ছাড়াই মশলা কষিয়ে রান্নাটা করছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলোই দিলাম। আর হলো হচ্ছে একটু পানি দিয়েছি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর আপনাদের এলাকায়, আপনারা কোন এলাকা থেকে কে দেখছেন জানাবেন তো। আমি সাভার থেকে তো এই তরকারিটা রান্না করছি। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে, শ্বশুর বাড়ি যেটা, সেটা হচ্ছে দিনাজপুরে। আর দিনাজপুর এলাকা বা উত্তরাঞ্চলের মানুষদের এই রান্নাটা কিন্তু খুবই জনপ্রিয়। আর এই জনপ্রিয়তাটা ধরে রেখেছি আমি নিজেও। আমি কিন্তু বাপের বাড়িতে থাকাকালীন সময়ে এরকম আলুর ডাল খাইনি, আলুর ডাল দিয়ে কোনো কিছু রান্না করে খাইনি। হয়তো বা আলু ভাজি খেয়েছি বা আলুর তরকারি খেয়েছি, কিন্তু আলুর ডালটা আমাদের এলাকায় প্রচলিত ছিল না। কিন্তু এখন ইউটিউব বা হলো হচ্ছে বিভিন্ন ধরনের মাধ্যম থেকে এখন বাড়িতেও এই সমস্ত রান্নাবান্না হয় দেখছি। তো এই আলুর ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস করবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।